নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ফুটবলের সবচেয়ে বড় খবর হলো East Bengal সুপার সিক্সে অ্যাডভান্টেজ অবস্থায় থেকে তাদের অভিযান শুরু করবে। এদিন পুলিশকে হারিয়ে দিয়েছে East Bengal, ফলে ইস্ট বেঙ্গলের পয়েন্ট গিয়ে দাঁড়িয়েছে বারো ম্যাচে চৌত্রিশ। ইস্ট বেঙ্গলের কাছাকাছি আছে ডায়মন্ড হারবার এফসি বারো ম্যাচে বত্রিশ এবং ভবানীপুরের সমসংখ্যক ম্যাচে একত্রিশ পয়েন্ট অর্জন করেছে। সুপার সিক্সের তিনটি দল চ্যাম্পিয়নশিপের খেতাবি লড়াইয়ে থাকলেও তাদের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। সুরুচি সংঘ বারো ম্যাচে চব্বিশ পয়েন্ট পেয়েছে, কাস্টমসও বারো ম্যাচে চব্বিশ পয়েন্ট পেয়েছে। তারা কিছুটা হলেও চ্যাম্পিয়নশিপ রানে রয়েছে। Mohammedan sporting সুপার সিক্সে উন্নীত হলেও তারা বারো ম্যাচে মাত্র উনিশ পয়েন্ট পেয়েছে। তাদের কিন্তু লিগ চ্যাম্পিয়ন হবার সম্ভাবনা নেই বললেই চলে। এই মুহূর্তে East Bengal, ডায়মন্ড হারবার এবং ভবানীপুরের মধ্যে লিগ চ্যাম্পিয়নশিপ খেতাবি লড়াই আমরা দেখতে পাবো সেপ্টেম্বর মাসের শেষ দুই সপ্তাহে। পুজোর আগে আইএফএ সচিব লিগ শেষ করতে মরিয়া। East Bengal ছাড়া নিজেদের ঘরের মাঠে কেউ খেলছে না। সব কিছু বিচার করে পুজোর আগে কলকাতার লিগ শেষ করাটা এখন আইএফএর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের। এবং এই লড়াইয়ে East Bengal তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ডায়মন্ড হারবারের থেকে দু পয়েন্ট এবং ভবানীপুরের থেকে তিন পয়েন্ট এগিয়ে থেকে খেলা শুরু করছে। এই দুই দলের বিরুদ্ধে ইস্ট বেঙ্গলকে অবশ্য খেলতে হবে।